আমাদের সমাজে আমরা যাদের উপর নির্ভর করে বেঁচে থাকি, আমাদের সমাজ টিকিয়ে রাখে যারা, তারা হচ্ছে আমাদের এই সমাজের একদম নিম্নবৃত্ত যেই লোকজন আছে তারা, যেমন কামার, কুমার, কৃষক, ধোপা, কর্মকার, স্বর্ণকার, এই টাইপের যারা কর্মজীবী মানুষ আছে, যারা ছাঁচের কাজ বা মিস্ত্রির কাজ করে থাকে, তো এই টাইপের যেই লোকজনগুলো আছে এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই আমাদের সমাজের নিম্ন থেকে উচ্চবৃত্ত সকল লোকের জন্য। মূলত এদের কাজের উপরেই কিন্তু বাকি সকলের জীবন নির্ভর করে থাকে। এরা যদি কাজ না করে তাহলে কিন্তু আর কারো পক্ষে টিকে থাকা বা বেঁচে থাকাই অসম্ভব। এই জন্য সব থেকে উঁচু বর্ণ হিসেবে এদেরকেই কিন্তু ঘোষণা করা উচিত, বা এদের অবদানটা সব থেকে বেশি। আমাদের ধর্মশাস্ত্র কিন্তু সেটা বলে না। আমাদের ধর্মশাস্ত্র এদেরকে শুধু নিচু জাতি বলে না, কিন্তু আমাদের ধর্মশাস্ত্র এদেরকে শুধু নিচু জাতি বলেই কিন্তু ক্ষান্ত হয়নি, বরং এদেরকে বেজন্মা এবং জারজ বলে আখ্যায়িত করেছে। এবং সেটার প্রমাণই এখন আমি তোমাদেরকে দেখাবো। আমি ওপেন করে রেখেছি যেই বইটা, এটা হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ। এটা লিখেছেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। যদিও ওনাকে বেদব্যাস বলার চাইতে আমি বেদব্যাস বলতেই বেশি পছন্দ করি, মহর্ষি বেদব্যাস। এই বেদব্যাসের রচিত এই ব্রহ্মবৈবর্ত পুরাণটা আমি যেটা ওপেন করেছি এটার অনুবাদক হচ্ছে পঞ্চানন তর্করত্ন। আমরা চলে যাব ব্রহ্মখণ্ডে। ব্রহ্মখণ্ডের দশম অধ্যায়ে এখানে দেখো, এটা হচ্ছে চব্বিশ নং শ্লোক থেকে শুরু করব পড়া। চব্বিশের পরের যেই শ্লোকগুলো আছে এগুলো এই পিডিএফটার মধ্যে বাংলা এবং সংস্কৃত দুইটাই আছে। বাংলাগুলো একসাথে, আবার সংস্কৃতগুলো দেখতে পাচ্ছ এগুলো আবার একসাথে আছে। আমি এই পিডিএফটা হচ্ছে আমার আমি এই পিডিএফটা গুগল ড্রাইভে আপলোড করে সেটার লিঙ্ক ইউটিউব ডেসক্রিপশনে দিয়ে দেবো। একই সাথে আমি এটাকে আমার ব্লগার পেজেও আপলোড করে দেবো। তোমরা সেখান থেকে এই পিডিএফটা নিয়ে একটু দেখতে পারো মিলিয়ে যে আমি যে কথাগুলো বললাম এগুলো কি আসলে সত্য নাকি মিথ্যা। আমি এই প্রমাণের জন্য যেই পাতাগুলো লাগবে আমি শুধু ওই পাতাগুলো নিয়েই আমি আলাদা একটা পিডিএফ বানিয়েছি। পুরো বইটা দেখা গেছে তোমাদেরকে খুঁজতে সময় লাগবে, এজন্য আমি প্রমাণগুলো মার্ক করেও রেখেছি কোথায় কোথায় সেই প্রমাণগুলো আছে। তো আমরা চব্বিশ নং শ্লোক থেকে একটু পড়ি। একদা ঘৃতাচী নামে স্বর্গ বিদ্যাধারী কামার্তা হইয়া মনোহর বেশ বিন্যাসপূর্বক পুষ্কর তীর্থাভিমুখে গমন করিতেছিলেন। এই ঘৃতাচী হচ্ছে একজন বেশ্যা, অর্থাৎ স্বর্গে যেই বেশ্যারা থাকে তাদেরকেই হচ্ছে অপ্সরা বলা হয়ে থাকে। ওই অপ্সরা ঘৃতাচী তারা হচ্ছে প্রতিদিন হচ্ছে এক একজন পুরুষের সঙ্গে তারা হচ্ছে যৌনক্রিয়া করে থাকে, এই কারণে এদেরকে স্বর্গীয় বেশ্যা বলা হয়ে থাকে। তোমরা মহাভারত পড়লে সেখানে দেখতে পাবে অর্জুন যখন স্বর্গে গিয়েছিল তখন তার পিতা ইন্দ্রদেব, সেই ইন্দ্রদেব যার সঙ্গে যৌনক্রিয়া করতেন সেই অপ্সরা উর্বশী, সেই উর্বশীকে ইন্দ্রদেব অর্জুনের কাছে পাঠিয়েছিলেন যৌনক্রিয়া করার জন্য। অর্থাৎ সে নিজে যার সঙ্গে যৌনক্রিয়া করে তাকে আবার তার পুত্রের কাছে পাঠালেন তার সঙ্গে যৌনক্রিয়া করার জন্য। যদিও অর্জুন তাকে রিজেক্ট করেছিল, যেহেতু সে তার পিতার সঙ্গে যৌনক্রিয়া করে এই কারণে সে তাকে গ্রহণ করেনি। তাহলে সেখান থেকেও বোঝা যায় যে এই ঘৃতাচী এরা হচ্ছে যে স্বর্গের বেশ্যা। যাই হোক, আমরা এখানে দেখি পরবর্তীতে কি বলেছে। এমন সময়ে বিশ্বকর্মা সানন্দ চিত্তে স্বর্গলোক হইতে আগমন করত সহসা সেই বিলাসিনী বিদ্যাধারীকে দেখতে পাইলেন এবং তাহাকে দেখিবা মাত্র কামবাণে নিতান্ত অধীর হইয়া তাহার নিকটে সহবাস প্রার্থনায় নিমিত্ত উপস্থিত হইলেন। অর্থাৎ এই ঘৃতাচীকে দেখে তার কামভাব উঠে গেল এবং সে তার কাছে সহবাস প্রার্থনা করলেন। এরপর এই ঘৃতাচী রাজি হয়নি, সেটার প্রমাণ এই যে এখানে আছে, আমি এতগুলো পড়ব না। তারপরে দেখো সেই ঘৃতাচী বললেন, কি বললেন দেখো, মণিকুণ্ডল বিরাজিত গণ্ড স্থল দর্শন করিলে কেহই ধৈর্য ধারণ করিতে সমর্থ হয় না। ঈদৃশ অলৌকিক সৌন্দর্যবতী প্রশান্ত মূর্তি ঘৃতাচীকে সম্মুখবর্তিনী দেখিয়া কামশাস্ত্র বিশারদ বিশ্বকর্মা কাম সন্দীপ সমর্থ শ্রবণ সুখকর বাক্যাবলী বলিতে আরম্ভ করিলেন। বিশ্বকর্মা বলিলেন, ওই সুন্দরী, তুমি আমার প্রাণ অপেক্ষা অধিকতর প্রিয়তমা, এখানে আমাকে পরিত্যাগ করত প্রাণাপহরণ করিয়া কোথায় যাইতেছ? হে শুভে, ক্ষণেক সম্মুখে অবস্থান করো, নয়ন ভরিয়া দর্শন করি। প্রিয়ে, আমি তোমাকে অন্বেষণ করত সমুদয় ত্রিলোক পরিভ্রমণ করিয়াছি, পরিশেষে তোমার অদর্শন জন্য হুতাশনে প্রাণ বিসর্জন করিব সংকল্প হইয়াছিলাম। সম্প্রতি তুমি কামলোকে গমন করিতেছ, এই প্রকার বাক্য রম্ভার রম্ভার প্রমুখাত শ্রবণ করিয়া রম্ভার প্রমুখাত শ্রবণ করিয়া আগমন করত এই মাত্র এই স্থানে আসিয়া উপস্থিত হইয়াছি। চারহাসিনী, দেখো এই সরস্বতী তীরে কেমন পুষ্পোদ্যান বিরাজ করিতেছে। অর্থাৎ এখান থেকে পড়বো, এটা দেখো, এটা হচ্ছে চুয়াল্লিশ থেকে শুরু, এখানে বত্রিশ তেত্রিশ দেখাচ্ছে, এগুলো হচ্ছে উপরের গুলো, অর্থাৎ এই পরের ঘটনাগুলো চুয়াল্লিশ নং শ্লোক থেকে শুরু। আচ্ছা, ঘৃতাচী বলিলেন, আপনি আমাকে যে সকল বাক্যে প্রলোভন দেখাইলেন সে সমস্তই ন্যায়সঙ্গত এবং এখানে আমি তাহা সরলান্তকরণে স্বীকার করিতেছি, কিন্তু আমাদিগের যে নিয়ম আছে বলিতেছি, শ্রবণ করো। আমি একটু জুম করে দিই, তোমাদের বুঝতে হয়তো একটু সুবিধা হবে। হে দেব, আমাদিগের এই নিয়ম যে, যে দিবস যাহার নিমিত্ত গমন করি সেই দিবস তাহারই পত্নী। অর্থাৎ এই যে যে বেশ্যা, স্বর্গের বেশ্যা, এরা হচ্ছে প্রতিদিন একজনের জন্য গমন করে, একজনের উদ্দেশ্যে, সেই দিন সে তারই পত্নী হয়ে থাকে, সেই দিন উনি শুধু তার সঙ্গেই যৌনক্রিয়া করেন। এখানে কিন্তু অপ্সরা কিন্তু সেটাই বললেন, আমরা কুলটা হইলেও কখনোই আমাদিগের এই নিয়ম ভঙ্গ হইবার নয়, তাহা হইলে আমাদিগকে কুলটা দোষে দূষিত হইতে হয়। অর্থাৎ এই যে ওরা যেই কাজগুলো করে, এখানে প্রতিদিন একজনকে যদি স্বামী হিসেবে বরণ করে, ওদের কুলোটা দোষ হয় না, পাপ হবে, সেই পাপ হয় না, এটাই বুঝলো। কিন্তু এই নিয়ম যদি ভঙ্গ করে একই দিনে দুইজনের কাছে যায় তাহলে ওদের পাপ হবে, কিন্তু প্রতিদিন যে একজন একজন করে স্বামী পাল্টায় ওরা, এতে ওদের পাপ হয় না, তাহলে ওদের ধর্ম রক্ষা হয়, এটাই কিন্তু বুঝাইলেন। তাহলে ধর্মটা কতটা নিচে নেমে এসেছে সেটা একটু তোমরা দেখো। তাহলে এই শাস্ত্র দিয়ে ধর্ম বলতে কি বোঝানো হয়েছে আমাদেরকে, সেই জন্য বলি সেই জন্য বলিতেছি, আজ কোনো ক্রমে আপনার অভিলাষ পূরণে সমর্থ নহি, কারণ কামদেব কারণ কামদেব উদ্দেশ্যে আজ এই প্রকার বেশ রচনা করত তাহার আলয়ে গমন করিতেছি এবং এখানে আমি তাহারই পত্নী। আজ আমি কামপত্নী বলিয়া আপনাকেও এখানে গুরুপত্নী রূপে স্বীকার করিতে হইবে সন্দেহ নয়, কারণ এইমাত্র আপনি কহিলেন কামদেবের নিকট কামশাস্ত্র অধ্যয়ন করিয়াছি। অর্থাৎ এই বিশ্বকর্মা কিছু সময় আগেই ঘৃতাচীকে খুশি করার জন্য বললেন যে আমি কামে অনেক পারদর্শী, আমি কামদেবের কাছ থেকে কামশাস্ত্র শিখে এসেছি। এই জন্যই ঘৃতাচী বললেন যে যেহেতু যেহেতু তুমি কামদেবের কাছ থেকে কামশাস্ত্র শিখেছ, সেহেতু কামদেব তোমার গুরু, আর আমি যেহেতু এই মুহূর্তে কামদেবের কাছে যাচ্ছি, আজকে আমি তার পত্নী, তার মানে আমি আজকে তোমার গুরুপত্নী। সে কথাটাই কিন্তু ঘৃতাচী বিশ্বকর্মাকে বললেন। আরও কি বললেন দেখো, কি প্রকারে আপনার বাসনা পূর্ণ হইতে পারে, কারণ গুরুপত্নী হরণ অপেক্ষা গুরুতর পাপ আর নাই। আচ্ছা, আমরা পরবর্তীতে চলে যাই। এখানে দেখো, আপনি শুনিয়া থাকিবেন গুরুপত্নী সমাগমে পুরুষও যে প্রকার পাপী হয়, কামকী গুরুপত্নীও তাদৃশ পাপ জন্মিয়া থাকে। হে মহোদয়, অধীর হইবেন না, অদ্য আমি কামকামিনী, সুতরাং এখানে তাহারই সন্নিধানে গমন করিব, সময়ান্তরে আপনার নিমিত্ত বেশ বিন্যাস করত আগমন করিব। অর্থাৎ উনি গুরুপত্নী হইয়া বিশ্বকর্মাকে বললেন যে আমি পরবর্তীতে তোমার অভিলাষ পূরণ করিব। ঘৃতাচীর এবং বিদ বাক্য শ্রবণে বিশ্বকর্মা অতিশয় রোষান্বিত হইয়া, পাপীয়সী, নিজ কর্মদোষে পৃথিবীতলে শূদ্র জাতি হইয়া জন্মগ্রহণ করো, এইরূপ তাহাকে অভিসম্পাত করিলেন। অর্থাৎ বিশ্বকর্মা হচ্ছে পৃথিবীতে শূদ্রজনিত জন্মগ্রহণ করার জন্য ওই ঘৃতাচীকে অভিশাপ দিয়ে দিলেন। অনন্তর ঘৃতাচী বিশ্বকর্মার তাদৃশ অভিশাপ শ্রবণ করিয়া অতিশয় ক্রুদ্ধ হইয়া তাহাকেও দারুণ শাপ প্রদান করিলেন। তখন তিনি বলিলেন, তুমি যা আমাকে অকারণে অভিসম্পাত করিলে, তেমনি তোমাকে আমার শাপ প্রভাবে স্বর্গভ্রষ্ট হইয়া ধরণীতে জন্মলাভ করিতে হইবে। ঘৃতাচী এই কথা বলিয়া কাম মন্দিরে গমন করিলেন এবং কামদেবের সহিত এবং কামদেবের সহিত সুখ সম্ভোগ করিয়া অবশেষে তাহার নিকট সমুদয় বৃত্তান্ত বর্ণন করিলেন। হে শৌনক, সেই ঘৃতাচী কামদেবের বাক্যানুসারে ভারতবর্ষের অন্তর্গত প্রক্ষেত্রে মদন নামক গোপের পত্নীতে জন্মলাভ করেন। অর্থাৎ ঘৃতাচীও হচ্ছে বিশ্বকর্মাকে শাপ দিলেন, তুমিও পৃথিবীতে জন্মগ্রহণ করবে। এরপরে ঘৃতাচী গেলেন কামদেবের কাছে, কামদেবের কাম তৃপ্ত করার পরে এরপর হচ্ছে তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করলেন এবং একইভাবে ওই বিশ্বকর্মাও হচ্ছে পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। দেখো এখানে কিন্তু সেই কথাটাই বলা আছে। এরপর দেখো, তপস্বিনী হয়ে কালক্ষেপ করিতেন, তাহার চিত্ত নিরন্তর তপস্যাতেই নিরত ছিল, কখনোই তিনি পানি গ্রহণ করেন নাই এবং অতি রমণীয় গঙ্গা তীরে, অর্থাৎ এই যে ঘৃতাচী পৃথিবীতে জন্মগ্রহণ করলেন শূদ্র শূদ্র ঘরে এবং তিনি হচ্ছে তপস্বী হয়ে গেলেন এবং তিনি বিবাহ করেননি সেটাই বললেন। দেব পরিমাণে শতবর্ষ পর্যন্ত তপস্যা করায় সেই তপস্বিনীর শরীর কান্তি তপ্ত কাঞ্চনের ন্যায় প্রভাবময়ী হইয়াছিল। উনি হচ্ছে শতবর্ষ দেব পরিমাণে, দেব পরিমাণে শতবর্ষ বলতে বোঝায় প্রায় মানুষের সাড়ে তিন লক্ষ বছরের অধিক, সে পরিমাণ বছর সে তপস্যা করলেন। পরমেশ্বরের অদ্ভুত লীলা কেহই বুঝিতে সমর্থ নয়। দেখুন, সেই সেই মানুষ দেহধারিণী সুরবিলাসিনী তপস্বিনী হইয়াও তপস্বিনী হইয়াও সেই সময় সেই সুরশিল্পী বিশ্বকর্মার ঔরসে নয় পুত্র প্রসব করিয়া পুনরায় স্বর্গধামে গমন করিয়া ঘৃতাচী রূপ ধারণ করিলেন। অর্থাৎ এই যে উনি তপস্বী হইয়াও বিবাহ করলেন নাই, তারপরও হচ্ছে বিশ্বকর্মার ঔরসে তিনি নয়জন পুত্র প্রসব করলেন। কিভাবে করলেন একটু নিচে দেখি, নিচে আছে বর্ণনা। এদিকে বিশ্বকর্মা ও ঘৃতাচীর সেই নিদারুণ অভিসম্পাত শ্রবণ করিয়া শোকাকুল চিত্তে ব্রহ্মলোকে গমন করেন এবং সেই স্থানে বিশ্ব নির্মাতা ব্রহ্মাকে নানাবিধ স্তব ও বারংবার প্রণামপূর্বক পরিতুষ্ট করত তাহার নিকট সমুদয় ঘটনা কহিয়াছিলেন। পরে তাহার আজ্ঞানুসারে পৃথিবীতলে আসিয়া ব্রাহ্মণীর গর্ভে জন্মগ্রহণ করলেন। বিশ্বকর্মা ভূতলে ব্রাহ্মণ হইয়াও রাজপ্রাসাদাদি অদ্ভুত রূপে নির্মাণ করার অদ্বিতীয় শিল্পী বলিয়া খ্যাতি লাভ করেন। যেহেতু উনি বিশ্বকর্মা শিল্পী ছিলেন, পৃথিবীতে জন্মগ্রহণ উনি শিল্পীই হলেন। সাধারণ জনগণকেই সর্বপ্রকারে আপনার মনোরম নানা প্রকার শিল্পবিদ্যায় শিক্ষাদান করিয়াছিলেন। কার্যগণিতের একদা প্রতীর্থে রাজভবনে নানা প্রকার শিল্পকার্য করিয়া পরিশেষে স্নানার্থ গঙ্গা তীরে গমন করত এক কামিনীকে দেখতে পান। জাতীশ্বর বিশ্বকর্মা সেই অনুপম লাবণ্যমতী তপস্বিনী যুবতী নূতন রূপ ধারণ করিল। দেখিবা মাত্র জাতীশ্বরা ঘৃতাচী বলিয়া চিনিতে পারলেন। অর্থাৎ সেই তপস্বিনীকে উনি দেখে চিনতে পারলেন যে এটাই হচ্ছে সেই ঘৃতাচী। এবং শান্ত প্রকৃতি বিশ্বকর্মা তপস্বিনী ঘৃতাচীকে দেখিবা মাত্র পূর্বজন্মের সমুদয় বৃত্তান্ত স্মরণ হওয়ায় সহসা কামবাণে জ্ঞানশূন্য হইয়া সুমধুর বাক্যে কহিতে লাগিলেন। ব্রাহ্মণ বলিলেন, রম্ভরু ঘৃতাচী, এখানে গঙ্গা তীরে এই প্রকার তপস্বিনী বেশে অবস্থান করিতেছ, মনোরমে আমাকে কি স্মরণ করিয়া থাকো? আমি সেই তোমারই দর্শন দর্শনাকাঙ্ক্ষী বিশ্বকর্মা। সুন্দরী, আমার অভিলাষ পূর্ণ করো, আমি তোমাকে এখনই শাপ মুক্ত করিয়া দিব। তোমার এই নিমিত্ত জন্মান্তরেও আমাকে কামদেব অতিশয় প্রিয়ন করিতেছে, অতএব প্রসন্ন হও। মানব দেহধারিণী ঘৃতাচী ব্রাহ্মণ রূপী বিশ্বকর্মার এরূপ বাক্য শ্রবণ করিয়া শান্তভাবে নীতিগর্ভ সুমধুর অতি উৎকৃষ্ট বাক্য সকল বলিতে লাগিলেন। এবং কি বলিলেন আমরা সেটা একটু নিচে দেখতে পাবো। এখানে দেখো, তিনি বললেন, সৌম্য, সেই দিন আমি কামপত্নী ও এখানেও তপস্বিনী হয়েছি, সুতরাং কি প্রকারে আপনার মনোবাঞ্ছা সিদ্ধ হইতে পারে? বিশেষত এ স্থান ভারতবর্ষ ও গঙ্গাতীর। হে বিশ্ব হে বিশ্বকর্মন, আপনি বিদিত আছেন এই পুণ্যভূমি ভারতবর্ষ কেবলমাত্র ধর্ম কর্মক্ষেত্র, কেবলমাত্র কর্মক্ষেত্র, অর্থাৎ এই স্থানে শুভাশুভ কার্য করিলে সকলকেই স্থানান্তরে ফল ভোগ করিতে হয়। অর্থাৎ বললেন যে আমি আগে ছিলাম কামপত্নী, এই জন্য তোমার আশা পূরণ করতে পারিনি, কিন্তু এইখানে আমি তপস্বিনী, এখন বা তোমার আশা আমি কীভাবে পূরণ করব। আর পূরণ যদি করিও, এখন যেখানে আমি আছি এটা হলো গঙ্গা তীর, এটা হচ্ছে পূর্ণভূমি, এখানে কোনো ধরনের খারাপ কাজ করলে সেটার ফল ভোগ করতে হয় পরবর্তীতে, এই কথাই বললেন। অর্থাৎ এখানে যে তিনি তার সঙ্গে যে সহবাস করবেন, এটা যে পাপ অন্যায়, এটা কিন্তু তিনি স্বীকার করলেন এখানে। আমরা আরও নিচে দেখি, দেখো আপনার সাপে এখানে গোপকন্যা হয়েছে, অর্থাৎ গোপকন্যা হিসেবে কিন্তু সে জন্মগ্রহণ করছেন এখানে, সেটাই বললেন। হে কামার্ত, আমি এখানে মোক্ষ লাভের নিমিত্ত এই পুণ্যজনক ভাগীরথী তীরে তপস্যা করিতেছি এবং এ স্থল ক্রীড়ার উপযুক্ত নয়, অতএব আপনি চিত্তকে সুস্থির করুন। দেখুন, অন্য স্থলে পাপকর্মের অনুষ্ঠান করিলে এই গঙ্গা তীরেই অনায়াসে তাহা বিনাশ করিতে পারা যায়, কিন্তু এখানে পাপকার্য করিলে সদা তাহা স্থানান্তর কৃত পাপ হইতেও লক্ষ গুণে অধিক ভয়ানক হইয়া থাকে। কিন্তু পাপী ব্যক্তি এই গঙ্গা তীরে জ্ঞানপূর্বক পাপ করিয়াও যদি সেই কুকর্ম হইতে বিরত হইয়া নারায়ণ ক্ষেত্র প্রয়াগ তীর্থে তপসাধন করিতে পারেন, তাহা হইলেও সেই গুরুপাপ বিনষ্ট হইতে পারে। অর্থাৎ এখানে ওনারা এই ভাগীরথী তীরে যে কাজগুলো প্রস্তাব করলেন বিশ্বকর্মা, সেটা যে খারাপ, সেটা যে পাপ, এটা হলো যে পাপ হয়, এটা কিন্তু এখানে গীতাজি বললেন। অতঃপর বিশ্বকর্মা সেই মধুভাষিনী এবং বিদ মধু বাক্য শ্রবণ করিয়া প্রফুল্লকরণে তাহাকে গ্রহণ করত অদৃশ্যভাবে চন্দনালয় মলয়াচলে লইয়া গেলেন। অর্থাৎ এই বিশ্বকর্মা হচ্ছে ওই ঘৃতাচীকে অদৃশ্যভাবে তাকে নিয়ে সেই পাহাড়ের মলয়াচলে চলে গেলেন, পাহাড় অঞ্চলে, পাহাড়ের পাদদেশে চলে গেলেন তাকে নিয়ে। যেহেতু সে গঙ্গা তীরে তার সঙ্গে সহবাস করতে চাচ্ছেন না, এ কারণে গঙ্গা তীর থেকে তাকে নিয়ে গেলেন। পরে সেই সুরম্য মলয় পর্বতের কোনো নিম্ন প্রদেশে চন্দন সমীকরণ সুরভিকত অতি মনোহর পুষ্পসজ্জা রচনা করত সেই নির্জন স্থানে তাহার সহিত সুখ সম্ভোগে প্রবৃত্ত হইলেন এবং পূর্ণ দ্বাদশ বর্ষকাল তাহলে সেই পাদদেশে নিয়ে তার সঙ্গে সহবাস করলেন এবং পূর্ণ দ্বাদশ বর্ষকাল মানে বারো বছর পর্যন্ত তার সঙ্গে সহবাস করলেন। এরপরে দেখি আমরা এখানে কি আছে। ওখানে দ্বাদশ বর্ষকাল পর্যন্ত বলছে, দ্বাদশ বর্ষকাল পর্যন্ত উভয়েই এরূপ অচৈতন্যভাবে কালক্ষেপ করিয়াছেন যে কখনোই দিন বা রাত, কখন রাত্রি হয়, কখন বা দিন আর কখন বা রাত হয়, কখন বা দিন আর কখনই বা রাত্রি হয় তাহা জানিতে পারেন নাই। অর্থাৎ তারা এই যে যে কামে লিপ্ত হয়ে গেলেন, তারা দিন রাত কোনটা সেটা ভুলে গেলেন। অনন্তর সেই সুরকামিনী দুর্বহ পূর্ণ গর্ভ ভার বহন করত সেই মলয় পর্বতেই মনোহর নয় কুমার প্রসব করলেন। অর্থাৎ অবৈধ মিলনের ফলে এই বেশ্যা অপ্সরার গর্ভে নয়জন কুমারের প্রসব হইল। এখানে দেখো তাদের নামও দেয়া আছে, বিশ্বকর্মার মালাকার, কর্মকার, কংসকার, শঙ্খকার, তন্তুবায়, কুম্ভকার, সূত্রধার, স্বর্ণকার, চিত্রকার।
এই নয় সন্তানই শিল্পকার্যে অতিশয় শিক্ষিত হয়েছিলেন। অর্থাৎ বিশ্বকর্মার এই নয় সন্তান এখানে দেওয়া আছে, দেখো এরাই খুবই অতিশয় শিক্ষিত হয়েছিলেন শিল্পকার্যে। অর্থাৎ এই যে যেই পেশাগুলোর কথা বলা হয়েছে, এরা এক একটা পেশাজীবী মানুষ, এক একটা পেশা, এরা কিন্তু সমাজে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরা কাজকর্ম যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু এই যে যারা উচ্চ বর্ণের তাদের অবস্থা কিন্তু বারোটা বেজে যাবে। এদেরকে জন্ম কিভাবে দিল দেখো, বিশ্বকর্মা একজন বেশ্যার গর্ভ থেকে, তাও অবৈধ মিলনের ফলে এদেরকে জন্ম দিলেন। অর্থাৎ এদেরকে ইনডাইরেক্টলি, ইনডাইরেক্টলিও না ডাইরেক্টলি তাদেরকে এখানে বেজন্মা জারজ হিসেবেই কিন্তু আখ্যায়িত, জারজ হিসাবেই কিন্তু আখ্যায়িত করলেন। তাহলে দেখো কতটা নিচে তাদেরকে নামানো হয়েছে। শুধু এখানেই নয়, নিচে আমরা আরও দেখি কি বলেছেন। দেখো, এই প্রকার অন্যান্য জাতীয় উৎপন্ন হইয়াছে যে কারণে তাহা পতিত হইয়াছে, যে কারণে যাহারা পতিত হইয়াছে কহিতেছি শ্রবণ করো। অর্থাৎ অন্যান্য জাতি কীভাবে সৃষ্টি হয়েছে সেটা বলবো, একটু দেখি। বারো বিলাসিনী শূদ্রার গর্ভে চিত্রকরের ঔরসে। দেখো ওই যে বারো বিলাসিনী শূদ্রার গর্ভে এই চিত্রকরের ঔরসে এক প্রকার জাতি উৎপন্ন হয়, কিন্তু সেই জাতি স্বতন্ত্রই যার দোষে পতিত হইয়া আছে। সেই জাতি যার দোষে, তো বুঝতেই পারছো যার কি, মানে জারজ। কারণ এই যে বারবিলাসিনী শূদ্রার গর্ভে উনি চিত্রকর হইয়া অন্য নারীর গর্ভে হচ্ছে সন্তান উৎপাদন করলেন, সেটার কথা বলা হয়েছে। সেই জাতি অট্টালিকাকার নামে প্রসিদ্ধ হলো। যারা অট্টালিকা হচ্ছে তৈরি করেন, অট্টালিকাকার, তারা জারজ। দেখো ওনারা হচ্ছে এইখানে বোঝানো হয়েছে যে তারা নিজের স্ত্রী ছেড়ে অন্যের স্ত্রীর গর্ভে সন্তান উৎপাদন করলেন। যে যার স্ত্রীর গর্ভে সন্তান উৎপাদন না করে সে পরকীয়া করে, অর্থাৎ উনি ওনার স্ত্রী ছেড়ে আরেকজনের স্ত্রীকে, আবার আরেকজনের স্ত্রী এসে ওনার স্ত্রীকে, এইভাবে গর্ভবতী করলেন। তার ফলে এদের অন্যান্য জাতি উৎপন্ন হলো। তাহলে ওই নয় জাতির পর থেকে বা অন্যান্য জাতি যারা আছে তারা কিন্তু আরও বেশি যে বেজন্ম সেটা কিন্তু এখানে প্রকাশ করলেন। একটু পড়ি তাহলে বুঝতে পারবে। অট্টালিকাকারের ঔরসে কুম্ভকার পত্নীতে, এই দেখো অট্টালিকাকারের ঔরসে কিন্তু পত্নীকার কুম্ভকারের, অট্টালিকাকারের পত্নী কিন্তু না, আর কুম্ভকারের ঔরসেও কিন্তু না। অট্টালিকাকারের ঔরসে কুম্ভকারের পত্নীতে যে জাতি উৎপন্ন হলো তাহার নাম কোটক, এবং সেই জাতি গৃহ নির্মাণ বিষয়ে অতি নিপুণ। অর্থাৎ গৃহ নির্মাণ যারা করে থাকে তাদেরকে কতটা ছোট করা হয়েছে, তাদেরকে কতটা ছোট করা হয়েছে, কতটা হেন করা হয়েছে। দেখো সামনে যাই। কুম্ভকারের ঔরসে কোটক পত্নীতে অতি কুটিল স্বভাব তৈলকর নামে জাতি উৎপন্ন হয়েছে। কুম্ভকারের পত্নীর গর্ভে জন্ম নিল অট্টালিকাকারের সন্তান, আর আর কুম্ভকারের সন্তান জন্ম নিল কার গর্ভে? কোটকের পত্নীর গর্ভে, কিন্তু কোটকের সন্তান না, এই কুম্ভকারের সন্তান। তার মানে কোটকের পত্নীর সঙ্গে কুম্ভকার গিয়ে অবৈধ সম্পর্ক করলেন, তার ফলে আরেক ধরনের সন্তান উৎপন্ন হলো, তাদেরকে বলা হলো তৈলকর। বুঝতেই পারছো তাহলে কি নোংরা কথা এখানে লিখে রেখেছে এই সমস্ত জাতিকে অপমান করার জন্য। তিবর নামে এক জাতি ক্ষত্রিয়ের ঔরসে রাজপুত নামক জাতির পত্নী হইতে উৎপন্ন। দেখো তিবর নামে একটা জাতি ছিল, এই জাতিটা কার মাধ্যমে হয়েছে? ক্ষত্রিয়ের ঔরসে রাজপুত জাতি জাতির পত্নী হইতে। এই রাজপুত জাতির যে পত্নী, তার সঙ্গে ক্ষত্রিয়ের যে অবৈধ সম্পর্ক, তার ফলে হয়েছে তিবর জাতি। এই নিম্নোক্ত তিন জাতি পিতৃদোষে পতিত। এই তিবরের ঔরসে তৈলকার পত্নীর গর্ভে লেট নামে প্রসিদ্ধ এক প্রকার জাতির উদ্ভব হয়। অর্থাৎ এই লেট নামে জাতিটা হয় হচ্ছে এই তিবরের ঔরসে তৈলকারের পত্নীর গর্ভে। ওনারা দস্যুবৃত্তি ওনাদের জীবিকা ছিল, এজন্য দস্যু নামেও প্রসিদ্ধ। অনন্তর তিবর কন্যার গর্ভে লেট জাতি হইতে বিভিন্ন জাতি জন্মগ্রহণ করলেন। অর্থাৎ এখান থেকে কি বোঝা গেল? এখানে দেখো, তাহার পর ব্রাহ্মণীর কথা কি বলছে দেখি। ব্রাহ্মণীর গর্ভে, এই যে দেখো, ব্রাহ্মণীর গর্ভে শূদ্রের ঔরসে সকল জাতি অধম জাতি অস্পৃশ্য চণ্ডাল নামে এক প্রকার জাতির উৎপন্ন হয়। দেখো, অস্পৃশ্য চণ্ডাল এরা হয় কিভাবে? ব্রাহ্মণের গর্ভে, ব্রাহ্মণীর গর্ভে শূদ্রের ঔরসে, মানে অবৈধই বলা চলে আর কি, বেজন্মা বা অবৈধ জাতি যাদেরকে বলা হয়। ইহারা ও পূর্বোক্ত সকল জাতি জারজত্ব নিবন্ধন পতিত। দেখো, জারজ স্পষ্টভাবে জারজ কিন্তু বলে দিয়েছে, জারজত্ব নিবন্ধন পতিত, অর্থাৎ এরা এই সকল জাতি হচ্ছে জারজ, একদম স্পষ্ট বলে দিয়েছে এখানে। পরে চণ্ডালিনী তিবরের ঔরসে চর্মকার নামে জাতির জন্ম বিধান হয়। চণ্ডালিনী, এই চণ্ডালিনীর গর্ভে তিবরের ঔরসে হয় চর্মকার। তো এই যে এইভাবে যত জাতি আছে আমি আর পড়বো না, কারণ এখানে খুবই নোংরা নোংরা কথা, এগুলা শুনলে সব জাতিরই খারাপ লাগবে। অর্থাৎ যেই সকল জাতি কাজ করে খায়, ধর্মকে বিক্রি করে খায় না, সেই সকল জাতি হচ্ছে জারজ এবং বেজন্মা, সেই কথাটাই কিন্তু এখানে বললেন। আর যারা হচ্ছে ধর্মকে বিক্রি করে খায় তারা হচ্ছে সরাসরি ব্রহ্মার পুত্র, তারা হচ্ছে ব্রহ্মার মুখ থেকে জন্ম নিয়েছে, ব্রহ্মার মন থেকে জন্ম নিয়েছে। এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা বা ধর্ম বিক্রি করে খাওয়া এই জাতিগুলো। আর যারা এই ধর্মকে বিক্রি করে আমাদেরকে লুট করে, অর্থাৎ আমাদেরটা খেয়ে পরে বেঁচে থাকে, এই জাতিটা আমাদের কাছে এসে হাত পাতবে, ওটা ভিক্ষা দাও, ভিক্ষান দেহিমা, ভিক্ষা চাইবে, ভিক্ষা দিবে, ভিক্ষা না দিলে তোমাকে অভিশাপ দেবে। সে অভিশাপের ভয়ে তুমি তাকে তোমার ঘরে যাই থাকুক, নিজে না খেয়ে থাকলেও তাকে দিতে বাধ্য থাকিবে। অর্থাৎ এক ধরনের লুট, এক ধরনের লুট করেই কিন্তু তারা নিয়ে যায়, আমাদেরটা খেয়েই বেঁচে থাকে। আর সেই জাতি হচ্ছে উঁচু জাতি। আর যারা খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখে সেই জাতি হচ্ছে জারজ, বেজন্মা, অস্পৃশ্য, নিচু জাতি। এই যে যেই ধরনের জাতির কথা বলল, আসলে কি এই কাজগুলো জন্মগতভাবে মানুষ শিখে, নাকি শিখে তারা এই ধরনের পেশাজীবী হয়, কর্মকার, কুম্ভকার এগুলো হয়? কোনোদিন কি কাউকে দেখেছো জন্মগ্রহণ করার পরেই সে কুমারের ছেলে, সে কুমার কাজ করা শুরু করছে, স্বর্ণকারের ছেলে সে জন্মগতভাবেই সে স্বর্ণকারের কাজ করা শুরু করেছে, তাকে শিখতে হয়নি তার পিতার কাছ থেকে বা অন্য কারো কাছ থেকে শিখতে হয়নি, এরকম কি কোথাও দেখেছো? কিন্তু আবার বলছেন যে গীতায় বলা হয়েছে, শ্রীকৃষ্ণ বলেছে কর্মের ভিত্তিতে জাতিবাদ হবে। কিন্তু কর্ম বলতে কি ওখানে সে কি ধর্ম কাজ করলো না অধর্ম কাজ করলো সেটার কথা বলছে? কর্ম বলতে এই কর্মের কথা বলছে, এই পেশার কথা বলছে ওখানে। কিন্তু মানুষ বুঝিয়ে থাকে না, গীতার অর্থটা তারা চেঞ্জ করতে চাচ্ছে। গীতায়ও কিন্তু কর্ম বলতে এই পেশাকেই বুঝাইছে, পেশা হিসেবে সে চারটা জাত করেছে। তাহলে গীতায়ও ওই কথাটা কিন্তু বর্ণবাদকেই সমর্থন করে। তাহলে এই যে যে শাস্ত্রগুলো লিখেছে, এই শাস্ত্রগুলো কিভাবে আমরা এগুলোকে সঠিক বলে ধরতে পারি? এই শাস্ত্রগুলো স্পষ্ট বোঝাই যাচ্ছে যে এগুলো মিথ্যে, এটার কোনো লজিক নেই। তাহলে এই যে শাস্ত্রগুলো লেখা হলো, কেন লেখা হলো? এই জাতিগুলোকে এরকম বেজন্মা জারজ বলে কার কি লাভ হলো? লাভ অবশ্যই আছে। ওই যে যেই জাতিগুলো আমাদের মাথার উপর বসে আমাদেরকে শোষণ করছে, সেই জাতিগুলো এই শাস্ত্র দেখিয়ে আমাদেরকে বোকা বানাচ্ছে, আমাদেরকে বোঝাচ্ছে তোমরা নিচু জাতি, আমরা উঁচু জাতি, আমাদেরকে যদি তোমরা দান না করো, আমাদেরকে যদি ভিক্ষা না দাও, আমাদেরকে যদি খাইয়ে পরিয়ে না রাখো, তাহলে তোমরা নরকে যাবে। ঈশ্বরেরই বিধান, ঈশ্বরই এই যে দেখো শাস্ত্র পাঠিয়েছে, এখানে লেখা আছে, এবং এইটা দেখিয়ে সবাইকে লুটে পুটে খেয়েছে। আর এই লুটে পুটে খাওয়ার জন্যই মূলত এই শাস্ত্রগুলো লেখা হয়েছে। জাস্ট প্রতারণা, প্রতারণার বাইরে কিছুই না। তাহলে এই ধরনের পেশাজীবী মানুষ, কর্মঠ মানুষ যারা সমাজকে টিকিয়ে রেখেছে, তাদেরকে মাথায় তুলে রাখা দরকার। কিন্তু তা না করে এখানে তাদেরকে বেজন্মা বলা হলো। এই কারণেই বলছি, এই ধরনের শাস্ত্রকে বর্জন করো। এগুলো কোনোভাবেই কোনো শাস্ত্র না, এগুলো মানুষকে বোকা বানানোর একটা ফাঁদ। এই ফাঁদ রচনা করে এই জাতিকে যুগের পর যুগ ধরে শোষণ এবং শাসন করে আসছে। ঠিক আছে, আমি তোমাদেরকে প্রমাণ সহ দেখালাম, একদম শাস্ত্র থেকে দেখালাম। এই বিষয়ে তোমাদের কি মনে হয়? এই শাস্ত্রটা কি তোমাদের কাছে সত্যি বলে মনে হয়? এখানে যেই কথাগুলো লিখেছে এগুলো কি তোমাদের সত্যি বলে মনে হয়, নাকি এগুলোকে প্রতারণা মনে হয়? এই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আমি বরাবরের মতো আবারও বলছি, আমি কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছি না, আমি মিথ্যা শাস্ত্রের বিরুদ্ধে কথা বলছি, আমি সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে কথা বলছি। আমার একমাত্র উদ্দেশ্য সমাজ থেকে কুসংস্কার দূর করা। তাই শাস্ত্রকে নয়, সত্যকে অনুসরণ করুন, সত্য জানুন, সত্য প্রচার করুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য শাস্ত্র, ধর্ম বা ধর্মগুরুর কথা না শুনে আপনার নিজের বিবেকের কথা শুনুন। কারণ আপনার ধর্ম, ধর্মগুরু ও শাস্ত্র আপনাকে ঠকালেও আপনার বিবেক কখনো আপনাকে ঠকাবে না। আর সর্বশেষ কথা, নিজেকে কুসংস্কার মুক্ত রাখতে আর আমার উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে আমার পেজটি ও চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।